বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মাসুদুর রহমান, ইমাম ও খতিব, জামিয়া অলিউল্লাহ জামা মসজিদ, 11 ওয়ার্ড, লক্ষ্মীপুর পৌরসভা। আমাদের এই মসজিদে জনাব ওবায়দুর রহমান রনি বেলাল সাহেব, উনি বিশিষ্ট ব্যবসায়ী, বুরাইদা, সৌদি আরব। উনি একটা পানির ফিল্টার আমাদের মসজিদের জন্য উনি দান করছেন। আলহামদুলিল্লাহ, আমরা পানির ফিল্টার পাই অনেক খুশি, আনন্দিত। পানিটা খুব ভালো। তো এই ফিল্টারটা স্থাপন করছে আল জামালী পিওর লাইফ পানির ফিল্টার কোম্পানির পক্ষ থেকে। ওনাদের থেকে এই ফিল্টারটা ক্রয় করা হয়েছে মসজিদের জন্য। আলহামদুলিল্লাহ, ওনারা ওনাদের সেখান থেকে আসি, এখানে আসি পানির ফিল্টারটা স্থাপন করে দিয়েছেন সুন্দরভাবে, সুচারুরূপে। আলহামদুলিল্লাহ, এখন আমরা পানি খেতেছি। আল্লাহর শুকর যে এখানে মসজিদে পানি আগে সহজে খাওয়া যাইতো না, এখন আলহামদুলিল্লাহ আমরা খাইতেছি। এখন সকল মুসল্লিরা খাইবে আর প্রত্যেকের জন্য দোয়া করবে। তাই যাদের বিভিন্ন মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য ফিল্টারের দরকার, পিওর পানির প্রয়োজন, তো আমরা আল জামালী পিওর লাইফ পানির ফিল্টার কোম্পানির ওনাদের কাছ থেকে পানির ফিল্টারটা সংগ্রহ করতে পারি ইনশাআল্লাহ তাআলা। আরও যারা প্রবাসী বাইরে আছে, বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় এরকম পানির ফিল্টারের ব্যবস্থা করতেছেন, তো আল জামালী পিওর লাইফ সেখানে আপনারা যোগাযোগ করে দিতে পারেন। তারা সুন্দরভাবে, সুচারুভাবে আপনাদের দেওয়া ফিল্টার ওনারা স্থাপন করে দিবে।